আদর্শ নিডোসাইটের গঠন, এর কি কি অংশ আছে, মেইন মেইন অংশগুলো আমরা পড়বো। জাস্ট একটা লাইন মনে রাখবা তুমি, জাস্ট একটা লাইন মনে রাখবা। আসসালামু আলাইকুম, ইমাস্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। এখন আমরা দেখব আদর্শ নিডোসাইটের গঠন। আদর্শ নিডোসাইটের গঠন, এটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন। ওকে, সো দেখে নাও, আমরা খুব সহজে মনে রাখবো। তোমরা আসলে পড়ছো এগুলো, আমি জাস্ট একটু সহজ করে দিচ্ছি তোমাদেরকে। এই যে হাইড্রা কিন্তু আমাদের অনেক কাছের মানুষ, তাই না? সো হাইড্রার এই যে নিডোসাইট, এটা কিন্তু অনেক আপন। কি মনে রাখবা? অনেক আপন, অনেক আপন। সো অনেক আপন, এটা দিয়ে তুমি কি মনে রাখবা? মনে রাখবা অ দিয়ে মনে রাখবা হচ্ছে অপারকুলাম, অপারকুলাম। নে দিয়ে মনে রাখবা হচ্ছে নেমাটোসিস্ট, নেমাটোসিস্ট। দন্তান্ন দিয়ে মনে রাখবা হচ্ছে নিডোসিল, নিডোসিল। প দিয়ে মনে রাখবা হচ্ছে পেশিতন্তু, পেশিতন্তু। আ দিয়ে মনে রাখবা হচ্ছে আবরণ। ওকে, সো এটা হচ্ছে অনেক আপন। নিডোসাইটের গঠনে কি কি আছে তাহলে? অনেক আপন, অপারকুলাম, নেমাটোসিস্ট, আবরণ, পেশিতন্তু আর নিডোসিল। এখন শুধুমাত্র এইগুলো লিখে দিয়ে আসলে স্যাররা খুশি হবে না, এর সাথে আর একটা করে লাইন লিখে দিয়ে আসবা, জাস্ট একটা করে লাইন লিখে দিয়ে আসবা। আর যদি ভাই তুমি ভালো হও তাহলে তুমি একটু চিত্র আঁকাই দিলে একটা সুন্দর করে, বায়োলজির জন্য কিন্তু চিত্র খুবই গুরুত্বপূর্ণ। আমি জাস্ট একটা করে লাইন বলবো, প্রত্যেকটা নামে একটা করে লাইন বলবো, একটা লাইনই মুখস্থ করবা। আবরণ কি? এটা হচ্ছে দ্বিস্তরী। আবরণটা কয় স্তরী? দ্বিস্তরী আবরণ। ওকে, এবার আসো পেশিতন্তু। আচ্ছা, সংকোচন করার জন্য কি লাগে? পেশি লাগে না? সংকোচন, সংকোচনশীল। তাহলে এই পেশিটা কিন্তু সংকোচন প্রসারণের জন্য কিন্তু আমাদের অবশ্যই কি লাগবে? পেশি লাগবে। তো পেশিতন্তু দিয়ে লিখবা, পেশিতন্তুটা সংকোচনশীল। আবরণটি লিখবে এটি দ্বিস্তরী আবরণ দিয়ে তৈরি। এবার আসো নেমাটোসিস্ট। আচ্ছা, নেমাটোসিস্টটা পরে বলি আমরা। অপারকুলাম হচ্ছে ঢাকনার মতো, অপারকুলাম হচ্ছে ঢাকনার মতো, কিসের মতো? ঢাকনার মতো অপারকুলাম। নিডোসিল এটা কিসের মতো? ট্রিগারের মতো। নিডোসিল হচ্ছে ট্রিগারের মতো। আমি যতটুকু বলতেছি এতটুকুই মনে রাখো, মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য এতটুকুই পড়তে হবে, বেশি পড়া লাগবে না। এবং এতটুকুই তোমার এইচএসসি পরীক্ষার জন্য লিখে দিয়ে আসলে, বা হচ্ছে যদি তোমার ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে বা অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে পড়ে, রিটেনে যদি থাকে তাহলে এতটুকু লিখে দিয়ে আসলে হবে, ঠিক আছে? সো দেখো, নেমাটোসিস্ট নিয়ে একটু কথাবার্তা আমার আছে। নেমাটোসিস্ট আসলে এখানে নেমাটোসিস্টের ভিতরে একটা পাওয়া যায় একটা পদার্থ যেটার নাম হচ্ছে হিপনোটক্সিন। হিপনোটক্সিন।
টক্সিন। ওকে, নেমাটোসিস্টের ভিতরে আছে হিপনোটক্সিন। এটা কি দিয়ে তৈরি বলো? এটা হচ্ছে ফেনল আর প্রোটিন দিয়ে তৈরি, প্রোটিন আর ফেনল দিয়ে তৈরি হিপনোটক্সিন। এটা কি করে? এটা হচ্ছে শত্রুর বিরুদ্ধে এটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে, ঠিক আছে? সো হিপনোটক্সিন মানে শত্রু আক্রমণ করলো, ট্রিগার হচ্ছে নিডোসিল ট্রিগার, তো ট্রিগার চেপে দিল, ওখানে গিয়ে ঢুকে গেল, তারপরে ওখানে হচ্ছে হিপনোটক্সিনটা ক্ষরণ হয়ে গেল, অর্থাৎ বিষ ক্ষরণ হয়ে গেল। ব্যাপারটা বুঝছো? এটাই হচ্ছে মোটামুটি আদর্শ নিডোসাইটের গঠন। যদি এমসিকিউ এই পৃষ্ঠা থেকে পড়ো, এতটুকুই পড়বা, এতটুকু পড়লেই ইনশাল্লাহ হয়ে যাবে বলে আশা করা যায়, ঠিক আছে? আর চিত্রটা প্র্যাকটিস করবা। Thank you.